সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সংবাদের পাতার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। এই মুহূর্তে আমি উপস্থিত আছি এম এ জব্বার। দর্শক, আজ আপনারা সকলে জানেন যে আঠাশে রমজান চলতেছে এবং এই রমজান মাস উপলক্ষে কিন্তু দেশের বিভিন্ন জেলা উপজেলা প্রান্তে কিন্তু বিভিন্ন মধ্যবিত্ত এবং অসহায় দুস্থ পরিবারের মাঝে কিন্তু ঈদ সামগ্রী উপহার বিতরণ করে থাকছেন বিভিন্ন জেলা উপজেলার বিএনপির নেতাকর্মীরা। আমি এই মুহূর্তে উপস্থিত আছি শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলার যে পণ্ডিতসার বাজারে, সেই পণ্ডিতসার বাজারে কিন্তু প্রায় অসংখ্য পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী, যে ঈদ সামগ্রীগুলো বিতরণ করা হচ্ছে। আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ত্রাণ সামগ্রীটা যে বিতরণ করছেন, সেই ত্রাণ সামগ্রী বিতরণ ক্ষেত্রে কিন্তু অসংখ্য নারী পুরুষরা কিন্তু আজকের এই পণ্ডিতসার স্কুল মাঠে, স্কুলে যে আয়োজনটি হচ্ছে সেই জায়গায় কিন্তু উপস্থিত আছে। তবে এর আগে আমি আপনাদেরকে একটু পরিচয় করে দিতে চাচ্ছি যে এই আয়োজনটা কোথা থেকে হয়েছে এবং এর বিস্তারিতটা আপনাদের জানানোর চেষ্টা করছি। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন। দর্শক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব মহিউদ্দিন আহমেদ ঝিন্টুর সার্বিক তত্ত্বাবধানে কিন্তু অসহায় পরিবারের মাঝে যে ঈদ সামগ্রী বিতরণ করছেন, সেই ঈদ সামগ্রী কিন্তু বিতরণ করছেন ডিঙ্গামানিক ইউনিয়ন বিএনপি পরিবার অনলাইন ফোরামের যে সংগঠনটি আছে, বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন, সেই সংগঠনটি কিন্তু আজ এই ঈদ সামগ্রী বিতরণ করছেন। অসংখ্য ঈদ সামগ্রী কিন্তু ইতিমধ্যে স্কুলের প্রাঙ্গণে পৌঁছে গেছে। সেই অবস্থানটা কিন্তু আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং আমার পিছনে যে আপনারা দেখতেই পাচ্ছেন যে অসংখ্য যে নারী পুরুষরা কিন্তু সে জায়গায় উপস্থিত হয়েছেন এবং আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই ঈদ সামগ্রীগুলো বিতরণ করা হবে। দর্শক, সেই বিতরণী আয়োজনে কিন্তু আমি এই মুহূর্তে উপস্থিত আছি, আমি এম এ জব্বার। তবে আপনাদের কাছে আরেকটা বিষয় আমি তুলে ধরার চেষ্টা করছি, সেই এই অনলাইন ফোরামের প্রতিষ্ঠাতার লগ্ন থেকে এবং এই বিএনপির যে অনলাইন পরিবার যে আছে, ডিঙ্গামানিক ইউনিয়ন বিএনপির অনলাইন পরিবার, সেই অনলাইন পরিবারটির যারা এটার সাথে জড়িত, সেই সংগঠনের সাথে জড়িত, সেই সংগঠনের পরিবারের যে মেম্বারশিপ আছে, আমি তাদের সাথে আপনাদেরকে একটু পরিচয় করে দেওয়ার চেষ্টা করছি। সে তা হচ্ছে এই ডিঙ্গামানিক ইউনিয়ন বিএনপি পরিবার অনলাইন ফোরাম, এটার অ্যাডমিন হচ্ছেন হাজী বি এম শাহ আলম ব্যাপারী, ডিঙ্গামানিক ইউনিয়ন যুবদল সভাপতি। এবং এই যে আপনার যে ডিঙ্গামানিক ইউনিয়ন বিএনপির পরিবারের অনলাইন ফোরাম আছে, সেই অনলাইন ফোরামের যে সম্মানিত উপদেষ্টা আছেন তিনি হচ্ছেন মহিউদ্দিন আহমেদ ঝিন্টু, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাহী সদস্য, এবং আবু তাহের ব্যাপারী কালন। তাছাড়া আরো যারা উপস্থিত উপদেষ্টা হিসাবে আছেন এইচ এম বিল্লাল হাওলাদার এবং জুয়েলারি হারুন সয়াল এসাক তালুকদার, তারা এই বিএনপি পরিবার অনলাইন ফোরামের উপদেষ্টা পদে পদায়নরত আছেন। তাছাড়া কিন্তু এই যেই ডিঙ্গামানিক ইউনিয়ন বিএনপি পরিবার অনলাইন ফোরামের যারা সদস্য পদে আছেন সেই সদস্য পদের ব্যক্তিদের একটু নামের তালিকা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। সেই বিষয়ে সেটা আমি বলছি যে যারা সাবেক কারা নির্যাত নির্যাতিত ছাত্রদল নেতা এবং শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান দেলোয়ার হোসেন রারি, নজরুল খান, ইদ্রিস হাওলাদার, আবুল মাঝি, তানিস হাওলাদার, হাশেম ডালি। তাছাড়া আরো সদস্য এখানে আছেন, যেটা তারা হচ্ছেন আরিফ হাওলাদার, আতাউর চৌধুরী, সুমন ব্যাপারী, ইকবাল শিকদার, পিপলু হাওলাদার, ডালিম জমাদ্দার, ডাক্তার লায়লা। তাছাড়া আরো সদস্য পদে আছেন শিপন মিয়া, মনির খান, মাসুম খান, খায়ের হাওলাদার, বোরহান মিয়া, রিপন হোসেন, মাহবুব লাকুরিয়া, জাকির হোসেন, নাজমুল লাকুরিয়া, মাহবুব দুঃখিত মাহবুব লাকুরিয়া, রিপন হোসেন, জাকির হোসেন, নাজমুল ব্যাপারী, মামুন তপাদার, রাজীব খান। তারা এই ডিঙ্গামানিক ইউনিয়ন বিএনপির পরিবার অনলাইন ফোরামের অন্যতম সদস্য পদে জড়িত আছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইতি ইতিমধ্যে কিন্তু যে আজকের যে ঈদ সামগ্রী উপহার দেওয়া হচ্ছে গরিব দুঃখী অসহায় দুস্থ মানুষের মাঝে, তারা কিন্তু ইতিমধ্যে সেই ঈদ সামগ্রী যে অনলাইন ফোরামের যে সদস্যরা আছেন এবং উপদেষ্টা যারা আছেন তারা এক এক করে কিন্তু খুব শৃঙ্খলাবদ্ধভাবে তাদের নামের তালিকা নামের তালিকা অনুযায়ী এক এক করে নাম ডাকছেন এবং এক এক করে কিন্তু তারা তাদের যে ঈদ উপহার আছে তারা কিন্তু সেই ঈদ উপহারগুলো গ্রহণ করছেন। দর্শক দর্শক আরেকটু বলে দিতে চাচ্ছি যে আজকের যে ডিঙ্গামানিক ইউনিয়ন বিএনপি পরিবার অনলাইন ফোরামের অন্যতম আরো দুজন সদস্য উপস্থিত আছেন, মিলন শেখ মিলন শেখ মিলন হাওলাদার এবং সবুজ সর্দার, তারাও এই আজকের আয়োজনে কিন্তু উপস্থিত আছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুব শৃঙ্খলাবদ্ধভাবে কিন্তু আজকের যে ঈদ সামগ্রীগুলো দেওয়া হচ্ছে তারা একক এককভাবে কিন্তু তারা নিচ্ছেন এবং তারা এক ধরনের স্লিপের আয়োজন করছে, যে স্লিপগুলো যাতে কোনো রকমের উচ্ছৃঙ্খলা অরাজকতা সৃষ্টি না হয় এবং কোনো রকমের বিশৃঙ্খলা যাতে না হয় সেই দিক থেকে লক্ষ্য করে কিন্তু তারা কিন্তু এক একভাবে নাম ডেকে তাদের মাঝে ঈদ সামগ্রীগুলো কিন্তু বিতরণ করছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আরেকটু দেখানোর চেষ্টা করছি, এখানে কিন্তু অসংখ্য স্থানীয় ময়মুরব্বীরাও কিন্তু এখানে উপস্থিত আছেন আজকের আয়োজনে।
এবং আজকের আয়োজনটি কিন্তু করা হয়েছে পণ্ডিতসার বাজারের যে পণ্ডিতসার উচ্চ বিদ্যালয়, সেই উচ্চ বিদ্যালয়ের একটি শ্রেণী কক্ষে কিন্তু আজকের এই আয়োজনটি করা হচ্ছে। আমরা সরাসরি সংবাদের পাতার অফিসিয়াল ফেসবুক লাইভ থেকে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে কিন্তু আমরা এই অঞ্চলের অনেক শ্রেণী পেশার মানুষের সাথে কিন্তু আজকের এই আয়োজন বিষয়েও কথা বলেছি যে ডিঙ্গামানিক ইউনিয়ন বিএনপি পরিবার যে অনলাইন ফোরামটি আছে, যে অসহায় দুস্থ পরিবারের মাঝে যে তারা ঈদ সামগ্রী বিতরণ করছেন, সেই বিতরণের বিষয়ে কিন্তু আমরা এখানকার স্থানীয় যারা বাসিন্দা আছে তাদের সাথে আমরা আলোচনা করছি এবং তাদের এই আজকের আয়োজনকে কিন্তু সেই স্থানীয় বাসিন্দারা কিন্তু সাধুবাদ জানিয়েছেন এবং তাদের এই আগামীতেও যেন এই অব্যাহত যে কার্যক্রমটা আছে তারা যেন আগামীতেও সেই সার্বিক পরিচালনা করে যেতে পারেন, তাদের প্রতি কিন্তু সেই ধরনের ব্যক্ত প্রকাশ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের যে আয়োজন, যারা আয়োজনে ছিলেন তারা কিন্তু খুব শৃঙ্খলাবদ্ধভাবে কিন্তু তারা সেই আয়োজনটি পরিচালনা করে যাচ্ছেন। এক এক করে কিন্তু এক একজন যে দুস্থ পরিবার এবং মধ্যবিত্ত পরিবার যারা আছেন তাদের মাঝে কিন্তু এই ঈদ সামগ্রীগুলো বিতরণ করছেন। আমি একটু ঈদ সামগ্রীগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি, সরাসরি দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু ঈদের যে একজন একটি পরিবারের ঈদ করার জন্য যে ধরনের এক ধরনের যেই খাদ্য বিষয়গুলো দরকার, সেই বিষয়ে তেল, ডাল, চিনি, লবণ, তারপর সেমাই ইত্যাদি যে একটা ঈদের আয়োজনের ক্ষেত্রে একটি পরিবারের যে ধরনের সদাইপাতি দরকার, মূলত সেই অবস্থান ক্ষেত্রে কিন্তু তারা প্রতিটি বস্তায় কিন্তু সেই তুলে ধরেছেন এবং এক একভাবে খুব শৃঙ্খলাবদ্ধভাবে তাদের মাঝে কিন্তু বিতরণ করা হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন তারা কিন্তু স্লিপের স্লিপ এক একভাবে স্লিপে স্লিপে তাদের নামের তালিকা আছে, সেই নামের তালিকা অনুযায়ী কিন্তু তারা তাদেরকে ডেকে ডেকেই কিন্তু সেই এই বিতরণ করছেন ঈদ সামগ্রীগুলো। একজন আপনারা দেখতে পাচ্ছেন একজন অসুস্থ মা, তিনি কিন্তু হাঁটতে খুব কষ্ট হয়, সেও কিন্তু খুব কষ্টভাবে সে নিচ্ছেন এবং তাদেরকেও কিন্তু আজকে সেই বিতরণ দেওয়া হচ্ছে। সুপ্রিয় দর্শক, আমি আজকে যে আপনার ডিঙ্গামানিক ইউনিয়ন বিএনপি পরিবারের অনলাইন ফোরামের যে আয়োজনে যে ঈদ সামগ্রী বিতরণ করা হচ্ছে, সেখান থেকে সরাসরি সংবাদের পাতার অফিসিয়াল ফেসবুক থেকে কিন্তু আপনাদের যুক্ত করেছি এবং সেই অবস্থানটুকু আপনারা সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন তাদের সেই ঈদ সামগ্রী উপহার। দর্শক, এই ছিল আমার কাছে আজকে পন্ডিসার থেকে যে ঈদ সামগ্রী বিতরণ আয়োজন হচ্ছে তার সর্বশেষ সংবাদ। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাশাপাশি আপনাদের সংবাদের পাতার অফিসিয়াল ফেসবুকে যে লাইভটি দেখছেন তারা অবশ্যই লাইক এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সকলকে।